এই সেই মাদবর চরের হাট, আমাদের শিবচর থানার পাঁচচরের পাশেই নদীর পাড়ে মাদবর চরের হাট ঐতিহ্যবাহী। অনেক পুরনো আমল থেকে এই হাটটি চলতেছে। দেখেন নদীর পাড়টা বিভিন্ন ট্রলার আসছে বিভিন্ন মালপত্র নিয়ে এখানে আসে, আবার এখান থেকে ট্রলার দিয়া ট্রাক দিয়া বিভিন্ন জায়গায় মাল সামানা চলে যায়। যে বাঁশের হাট, এখান থেকে বাঁশ কিনে পাইকাররা ঢাকাতে নিয়ে যায়, গ্রামবাসীরাও নেয় যার যার কাজের জন্য। দেখুন, আজকে আমি আপনাদেরকে পুরো হাটটা ঘুরিয়ে দেখাবো। গরুর হাট, সামনে কোরবানি। দেখেন অনেক রঙের গরু উঠছে এখানে। ঢাকা থেকে পাইকাররা আসছে, গরু কিনে নিয়ে যাবে। অনেকে আবার কিনে নিয়ে রাখতেছে যার যার পজিশন মতো খামারে। কোরবানির 2-4 দিন আগে বিক্রি করবে, লাভ হবে এই জন্য। বিভিন্ন লাইনের ব্যবসায়ী হাটে হয়, যে যেরকম ভাবে ব্যবসা করে যাচ্ছে। এই যে এটা খাসি, বরকি খাসি বিক্রি হচ্ছে এখানে। এখান থেকে কিনে পাইকাররা ট্রলার ভরে, ট্রাক ভরে ঢাকাতে নিয়ে যায়। গ্রামের কৃষকরা এখানে বিক্রি করতে আনে বিভিন্ন আইটেমের। এই যে জুতা বিক্রি করতে এসে এক ভাই ঘুমিয়ে গেছে। দেখুন, এটা হোটেল, ক্ষুধা লাগলেই চলে আসবেন। এই 2 দিনের হোটেল। এটা কাঠের বাজার, এটা এখান থেকে কাঠ বিক্রি হচ্ছে। এই যে বিভিন্ন পদের বিস্কিট বিক্রি হচ্ছে, হাত পাখা বিক্রি হচ্ছে। এই যে কবিরাজ সাহেব কবিরাজি আইটেম বিক্রি করতেছে, বিভিন্ন মদের জিনিস। খেজুরের গুড় বিক্রি করতেছে এই ভাই, বিভিন্ন পদের গুড় বিক্রি করতেছে এই ভাই, বিশেষ করে আখের গুড়টাই বেশি। এটা পানের বাজার, গ্রামের মুরব্বীরা অনেক পান খায়, তাই পানের বাজার।
ফ্রেশ পার্সেল একটা কক্সবাজার পুরুষ নির্যাতন চলছে।
অনেক আইটেমের জিনিস এখানে বিক্রি হয়, কল টল, বিভিন্ন মুদি দোকান। এটা পেঁয়াজের মার্কেট, কাঁচা তরকারির বাজার। এটা কাঁচা তরকারি, এই যে ইলিশ মাছ, নদীর পদ্মার ইলিশ মাছ চলে আসছে। এই যে পাঙ্গাস, বিভিন্ন পদের মাছও এখানে বিক্রি হয়। অনেক আগে আসছে।